আমি কাউকে ছোট করছি না, কোনো রাজনীতি কথা বলছি না। আজকে কোটা আন্দোলনে যুবকরা নেমে পড়েছে, যুবতীরা নেমে পড়েছে, শিক্ষিতরা নেমে পড়েছে, মেধাবীরা নেমে পড়েছে। এই জন্য তাদেরকে আমি স্যালুট জানাই, আমি স্যালুট জানাই, স্যালুট জানাই। কথা বলেন ঠিক কিনা? কেননা নামতে হবে। আমাদের সন্তানগুলো, সূর্যমুখী সন্তানগুলো, মেধাবী ছাত্রগুলো আজকে একের পর এক চাকরি পাচ্ছে না। চোদ্দ লাখ পনেরো লাখ টাকা দিয়ে তাদেরকে চাকরি নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? তারপরেও তাদের চাকরি নাই। আর কার নাতি, কার দাদা, কার কি, কোন আত্মীয় স্বজন। ও বন্ধু, আমার বাস্তব চিত্র আমি আজকেই শুনলাম খবরটা, নিজে কানে শুনেছি তার বাস্তবতার কথা। আমাদের বগুড়া জয়পুরহাটের মধ্যে একজন লোক আছে, মুক্তিযোদ্ধা। কয়জন লোক আছে? এখানে যদি কোনো মুক্তিযোদ্ধা থাকেন রাগ করবেন না, আমি আপনাকে ছোট করার জন্য বলি নাই, আমি সরকার বিরোধী কোনো কথা বলছি না। এই মুক্তিযোদ্ধা নাকি পঁচিশ জনকে চাকরি দিয়েছে, হয়তো নাতি বইলা চাকরি দিছে, ভাইস্তা বইলা চাকরি দিছে, অনেক এইরকমভাবে যত আত্মীয় স্বজন লাগে সেইভাবে চাকরি দিয়ে দিয়েছে পঁচিশ জনকে। পঁচিশ জনের কাছে পঁচিশ লাখ করে টাকা নিছে। কয় লাখ করে টাকা নিছে? পঁচিশ লাখ করে টাকা নিছে। এইরকমভাবে তো সরকার তার বেতন দিচ্ছে। তারপরে কোটা বাইর কইরা তার নাতি, তার বাস্তা, তার বাস্তি, তার তার এরকমভাবে ছেলে, ছেলের ছেলে, ছেলের ছেলে এরকমভাবে তারা চাকরি দিয়েছে। বন্ধুরে, এই কোঠা যদি থাকে তাহলে আমাদের বাংলার দামাল ছেলেগুলো নষ্ট হয়ে যাবে। তারা ইয়াবা খাবে, বাবা খাবে, বাবার গলার মধ্যে ছুরি ধরবে। বাবাই যেটা কৃষি কাজ করে, একটা মাস্টার্স পাশ কইরা এসে কৃষি কাজ করতে পারবে নাকি? কথা বলেন, পারবে? পারবে না, পারবে না। কিন্তু এই যুবকদেরকে কোথায় লাগাবেন? ওই বেসরকারি চাকরি গার্মেন্টসে খাটাবেন নাকি? ওই যে বেসরকারি জায়গাগুলা বিভিন্ন কোম্পানির মধ্যে লাগাবেন নাকি? আমাদের দেশের মধ্যে কোটা আন্দোলন কাজ করছে যারা, তাদেরকে সেলুট জানাই। কিন্তু আমার এক ভাই, যার নাম হলো শহীদ, যার নাম হলো আবু সাঈদ, তাকে শহীদ করা হয়েছে রংপুরে। এক পুলিশ ভাই গুলি করতেছে ডাইরেক্ট। আমি বলি, এরে পুলিশ বেটা, তোমাকে গুলি করার কে অনুমতি দিয়েছে? তোমার মুখের মধ্যে সুন্নতি দাড়ি ছিল, আমরা তো মনে করি আবু জেহেলের চাইতে বড় দাড়ি ছিল। কথা বলেন ঠিক কিনা? পুলিশ কেন গুলি করবে? কিসের জন্য গুলি করবে? পাওয়ার দিয়েছে কে? অনুমতি দিল কে পুলিশকে গুলি করার? ও বন্ধু, যুবক ভাইদের কলিজা ফেটে যাচ্ছে, কলেজ ইউনিভার্সিটিগুলো বন্ধ করে দিচ্ছে, তারপরেও তারা মাঠের মধ্যে নেমে আছে। আজকে আমাদের বাংলার জমিনটা যদি এইভাবে জ্বলতে থাকে, আমরা যাব কোথায়? আমরা চলতে পারি না। যত ঝড় ঝাপটা সব হুজুর্গ উপর চলে আসে। আজকে যুবক ভাইরা শহীদ হয়ে যাচ্ছে। রংপুরের মধ্যে সে একটা চত্বর বানায় ফেলছে, আবু সাঈদ শহীদ চত্বর।
তাকে শহীদ করা হয়েছে। নিজে ফুটেজ দেখেছি আমরা, এইভাবে দাঁড়ায় আছে আর পুলিশে গুলি করে, ঠাস ঠাস করে গুলি করে মারে, মা বোনদেরকে মারে, মা বোনদের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলা করছে। কি যেন একটা লীগ আছে, কি লীগ বলা হয় ওটাকে? আর ছাত্রলীগ, ছাত্রলীগ, হ্যাঁ আমি জানি না তো, আপনাদের কাছে শুনলাম ছাত্রলীগ। ছাত্রলীগ ভাই, আপনাকে বলছি, আপনিও যেই মায়ের সন্তান, তারাও সেই মায়ের সন্তান। কথা বলেন ঠিক কিনা? একজন মা কত কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করেছে, একটা মা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করছে। আমার মা প্রায় আট বছর থেকে অসুস্থ। কয় বছর? আট বছর। আমাদের স্ত্রীরা আমাদের মাকে দেখে কত কষ্ট কইরা উঠতে পারে না, হাঁটতে পারে না, লড়তে পারে না, উঠায় উঠায় খাওয়ায়, গোসল করায় দেয়, বাথরুম করায় দেয়, সমস্ত কাজগুলো তারা করায় দেয়। আহা বন্ধু, এরকম বউ কয়জনের ভাগ্যে হয়? এই যুবকগুলো যদি ভালোভাবে থাকতে পারতো, চলতে পারতো, এই কোটা আন্দোলন আপনারা চান না? কোটা বাতিল হোক, এটা আপনারা চান না? কারা কারা চান হাত তোলেন। কোটা আন্দোলন বাতিলের জন্য আমরা সকলেই চাই, কথা বলেন ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, এই কোটা আন্দোলন বাতিল করেন, না হলে সমস্ত শিক্ষা আপনি ফেরাউনের শিক্ষার সঙ্গে চালায় দেন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন যেমন শিক্ষিত হবে মানুষ এইটা চাইতো না, ফেরাউন যেমন শিক্ষিত হোক মানুষ এটা চাইতো না, সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটি যত শিক্ষালয় বিদ্যালয় ছিল সমস্ত কিছু ফেরাউন বন্ধ করে দিয়েছিল। কেন বন্ধ করেছিল? যদি শিক্ষিত হয়, শিক্ষিত সমাজগুলো ফেরাউনকে আল্লাহ মানবে না। ফেরাউনের কথা তো আল্লাহ মানবে না, এই জন্য বন্ধ করে দিয়েছিল। আপনিও বন্ধ করে দেন, বাদ দিয়ে দেন, তাহলেই তো হয়, আর কিচ্ছু লাগবে না। আজকে আমরা মুসলমান হয়ে বেঁচে আছি, এটাই তো আমাদের দুর্ভাগ্য, সৌভাগ্য নয়। মুসলমানদের কপালে শুধু লাত্তি গুতার মার, অন্য কিছু নয়। কোন দিকে তাকাবেন, ফিলিস্তিনে এখনো পর্যন্ত যুদ্ধ চলছে।